ফাগুনের মাস ভাষার মাস ভালোবাসার মাস সবাইকে নিরন্তর ভালোবাসা জানিয়ে পড়ছি কবি আসাদ চৌধুরী লেখা ফাগুন এলেই কবিতাটি ফাগুন এলেই একটি পাখি ডাকে থেকে থেকেই ডাকে তাকে তোমরা ককিল বলবে বল আমি যে তার নাম রেখেছি আশা নাম দিয়েছি ভাষা কত নামই তাকে ডাকি মেচে না পি ফাগুন আনে ফুলের তোড়া কখনো প্রতিবাদ ফাগুন যেন পাগলা ঘোড়া মানতে চায় না বাঁধ ফাগুন এলি ওলি এসে জোটে কলিরা পায় লোটে তাকে তোমরা শহীদ মিনার বলো আমি যে তার নাম রেখেছি ফেরা নিজের ঘরে ফেরা ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা ফাগুন যেন ফুফুর আরশি দেখি নিজের মুখ ফাগুন শেখায় সুধরে লৌহে জীবনের ভুল চুক ফাগুন এলেই একটি পাখি সাখে থেকে থেকেই ডাকে কোকিল বলবে তাকে ফাগুন এলেই অলি এসে জোটে কলিরা পায় লোটে বলবে তাকে সহিত মিনার বলো ধন্যবাদ